বন্ধুগণ, এই যে দেখুন, আমি এই মুহূর্তে আছি নেত্রকোনা জেলার উদয়ন সমিতির কার্যক্রম দেখানোর জন্য। এই যে দেখুন উদয়ন সমিতির সুন্দর কার্যক্রম, হালাল কার্যক্রম, হালাল কার্যক্রম। কেন বলছি হালাল কার্যক্রম? আমাদের দৈনন্দিন জীবনে চাহিদা মেটানোর জন্য আমাদের অনেকেই ক্ষমতা থাকে না, কেনার মতো যোগ্যতা থাকে না। আমরা দিন আনি দিন খাই, আমরা পরিশ্রম করি, কষ্ট করি, আমাদের সেই স্বপ্ন পূরণ সম্ভব হয় না। আজ এই যে দেখুন উদয়ন সমিতিতে এই যে দেখুন ফার্নিচার গুলা, এই ফার্নিচার গুলা এখান থেকে কিস্তিতে আপনার বিক্রয় করা হয়। এখান থেকে কিস্তিতে বিক্রয় করা হয় অতি অল্প সামান্য দামে, অল্প দামে। তার মানে আমি কি বোঝাতে চাচ্ছি আপনি জানেন কিনা, তার যাতে কষ্ট না হয়, কাজের ফাঁকে যে অল্প পরিমাণে টাকা থাকে সেখান থেকে একটু সামান্য পরিমাণে টাকা ব্যয় করলেই আপনি এখান থেকে এই পণ্য সামগ্রীগুলো কিনতে পারবেন। এমন কোন পণ্য সামগ্রী নেই যে উদয়ন সমিতিতে সেই পণ্যগুলো আপনি কিনতে পারবেন না। আপনি ওয়ার্ডরোব থেকে শুরু করে, ফ্রিজ থেকে শুরু করে, মোটরসাইকেল থেকে শুরু করে, মানুষের চাহিদা মোতাবেক, এক কথা ওনার চাহিদা মোতাবেক। আপনি দেখুন, একটু একটু দেখান, ক্যামেরাটা সুন্দর করে দেখান। হ্যাঁ, এমন কোন পণ্য নেই। দেখুন, এই যে রান্না বান্নার পরে আপনি যে রাখবেন, সেপে রাখবেন, সেটার জন্য এখানে মির্সিপ বলা হয় মনে হয়। যাই হোক, ওই মির্সিপটা এখানে পাওয়া যাচ্ছে। আপনি দেখেন বসার জন্য দৈনন্দিন জীবনে চেয়ারের জন্য এখানে চেয়ারগুলো পাওয়া যাচ্ছে। আমি আপনাকে দেখা যাচ্ছে, দেখুন ফ্রিজ থেকে শুরু করে আপনি আপনার চাহিদা, আপনি কি চান, আপনি এখানে সবকিছু আপনি এখান থেকে নিতে পারবেন। প্রিয় সম্মানিত বন্ধুগণ, পালং থেকে শুরু করে আপনি আপনার দৈনন্দিন জীবনে এক কথা, আপনার জীবনের সুন্দরভাবে পরিচালনা করার জন্য, আপনার জীবনকে সঠিকভাবে ব্যবহার করার জন্য, আপনার আত্মীয় স্বজন যখন আপনার বাড়িতে আসবে তাদেরকে ঘর থেকে ভরপুর করে দিয়ে স্বাচ্ছন্দ্য মতে একজন মানুষকে দেখানোর জন্য, ঘর সাজানোর জন্য আপনার যা প্রয়োজন সবকিছু আপনি এখান থেকে পাবেন। আপনি যে মূল্যবান জিনিসগুলো যদি সেফে রাখতে চান, সেই জন্য এই যে দেখুন এই বক্সগুলা, এই যে দেখুন সুন্দর বক্সগুলো আমি দেখাচ্ছি, এই সুন্দর বক্সগুলা এখান থেকে আপনি সমস্ত কিছু এটার ভিতরে রেখে, তালাবদ্ধ রেখে আপনি দৈনন্দিন জীবনে সব কাজ করতে পারবেন, সেটি আপনি এখান থেকে পাচ্ছেন। প্রিয় বন্ধুগণ, আপনি দেখুন, আমি সবকিছুর নাম হয়তো বলতে পারছি না। এখানে এই যে চুলা মনে হয়, গ্যাসের চুলা থেকে শুরু করে আপনার ফ্যান থেকে শুরু করে এইভাবে দৈনন্দিন আপনাকে কি বলবো, বলে তো আর শেষ করা যাবে না। মানুষের জীবনে তো চাহিদার শেষ নেই। যা কিছু র্যাক থেকে শুরু করে আপনার, হ্যাঁ, সব কিছু আপনি উদয়ন সমিতিতে। আপনি উদয়ন সমিতি কোথায়? উদয়ন সমিতি হচ্ছে নেত্রকোনা কাটলি, নেত্রকোনা কাটলি মেইন রোডের পাশে অবস্থিত। উদয়ন সমিতিতে আসুন, উদয়ন সমিতির সদস্য হন, উদয়ন সমিতিকে ভালোবাসুন, আপনার ঘরটাকে সুন্দর করে সাজান। ধন্যবাদ উদয়ন সমিতিকে, ধন্যবাদ উদয়ন সমিতির সকল কর্মীবৃন্দকে, ধর্ম ধন্যবাদ নির্বাহী পরিচালককে, ধন্যবাদ সবাইকে। ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন, আরামে থাকুন। ধন্যবাদ সবাইকে।